ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখের শাহাদাতের, কচি মুখের শাহাদাতের বাণী যে শোনায়, আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান, আশিক বিনে কে বুঝিবে দয়ার নবীর শান। রহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে দয়ার নবীর শান। নবী আমার মদিনারে বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবি রাসূল। নবী আমার মদিনারে বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান, আশিক বিনে কে বুঝিবে দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে দয়ার নবীর শান। দুরুদ আল্লাহুম্মা। ও সোনার মালিকেরা, আব্বা জান ভাইরা, মা ও বোনেরা, গভীরভাবে বুঝবার চেষ্টা করেন। আল্লাহর নবীর প্রাণ প্রিয় সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বাড়ি থেকে বাইর হয়েছেন, মসজিদে নববীতে যাবেন বলে বাড়ি থেকে বাইর হয়েছেন, আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ করবেন বলে। কিছু দূর যেতে আর যেতে না যেতে আল্লাহর নবীর সাহাবী দেখতে পেলেন রাস্তার সাইডে এক যুবক রোনাজারি করে, কান্নাকাটি করে, দু চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে দুহাত তুলে তুলে বলে, ও দয়াময়, আমি গুনাহ করে ফেলেছি, দয়াময় আপনি আমার গুনাহটা ক্ষমা করে দিন, আপনি আমার গুনাহটা মাফ করে দিন, আপনি আমার গুনাহটা ক্ষমা করে দিন, আপনি আমার গুনাহটা মাফ করে দিন। আল্লাহর নবী সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু গুটি গুটি পা পা সাহাবীর দরবারে পৌঁছে গেলেন। সাহাবীকে লক্ষ্য করে বললেন, আল্লাহর বান্দা, তুমি রোনাজারি করো কেন? তুমি কান্নাকাটি করো কেন? চোখের পানি ফেলাও কেন? তোমার কি হয়েছে? আল্লাহর বান্দা তখন বললেন, ভাই ওমর, আমি গুনাহ করে ফেলেছি, গুনাহ করে করে গুনার পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছি, গোটা আসমানের নিচে জমিনের উপরে আমার মতন গুনাহগার বান্দা দুনিয়ার আর একটাও পাওয়া যাবে না। ভাই ওমর, আমি সেই গুনার টেনশনে রোনাজারি করি, আমি আল্লাহর ভয়ে রোনাজারি করি। আল্লাহর নবী সাহাবী তখন বললেন, আল্লাহর বান্দা, রোনাজারি করা বন্ধ করো, কান্নাকাটি করা বন্ধ করো, আমার আল্লাহ মেহেরবান, কৃপাবান, দয়াবান, আমার আল্লাহ চাইলে তোমার মতন বান্দার গুনাহ খাতাকে মাফ করে দিয়ে বেগুনাহ মাসুম বানিয়ে দিতে পারে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা রোনাজারি করা বন্ধ করে না, কান্নাকাটি করা বন্ধ করে না। আল্লাহর বান্দা ওমরকে লক্ষ্য করে বললেন, ভাই ওমর, আমি রোনাজারি করা বন্ধ করতে পারি, আমি কান্নাকাটি করা বন্ধ করতে পারি, চোখের পানি ফেলায় আমি বন্ধ করতে পারি। ভাই ওমর, তুমি যদি আমাকে রাসূলের দরবারে নিয়ে যেতে পারো, আমি রোনাজারি করা বন্ধ করতে পারি। আল্লাহর নবী সাহাবী উমর বলছেন, তুমি রোনাজারি করা বন্ধ করো, কান্নাকাটি করা বন্ধ করো, আল্লাহ চাইলে তোমার বান্দা, তোমার মতন বান্দার গোনাকে আমার আল্লাহ মাফ করে দিতে পারে। সুতরাং তুমি গোনা করেছো তো কি হয়েছে, তুমি একটু কান্নাকাটি করা বন্ধ করো, আল্লাহ তোমার গোনাকে মাফ করে দেবে।
আল্লাহ নবী সাহাবী বলছেন, তুমি যদি আমাকে আল্লাহ নবীর দরবারে নিয়ে যেতে পারো তাহলে আমি কান্নাকাটি করা বন্ধ করব, তার আগে বন্ধ করব না। ওমর আল্লাহর বান্দাকে নিয়ে চলে গেলেন আল্লাহর নবীর দরবারে। আল্লাহর নবী বলছেন, ওমর তোমার চোখে পানি কেন? তুমি কান্নাকাটি করছো কেন? কি হয়েছে? আল্লাহ নবী সাহাবী ওমর তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর এই আল্লাহর বান্দা গোনা করে ফেলেছে আর এতটা এতটা রোনাজারি করছে, ওনার কান্নাকাটি আর চোখের পানি দেখে আমি আর থাকতে পারছি না, আমিও রোনাজারি করছি। আল্লাহর নবী তখন বললেন, আল্লাহর বান্দা তুমি রোনাজারি করছো কেন? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গোনাহ করে ফেলেছি, আর আমি এমন গোনাহ করে ফেলেছি আমার মন বলে আমি গোনাহ করে করে গোনার পাহাড় পাহাড় পরিমাণ গোনাহ করে ফেলেছি, আমি সেই গোনার ভয়ে রোনাজারি করি। আল্লাহর নবী তখন বলছেন, বান্দা রোনাজারি করা বন্ধ করো, কান্নাকাটি করা বন্ধ করো, আল্লাহ চাইলে তোমার মতন বান্দার গোনাকে আমার আল্লাহ মাফ করে দিতে পারে। আল্লাহ নবী সান্ত্বনা দিচ্ছেন সাহাবীকে, সাহাবী রোনাজারি করা বন্ধ করো। তারপরেও সাহাবী রোনাজারি করা বন্ধ করছে না। আল্লাহ নবী এক পর্যায়ে সাহাবীকে লক্ষ্য করে বললেন, সাহাবী তুমি তো রোনাজারি করা বন্ধ করছো না, তবে তুমি কেমন গোনাহ করে ফেলেছো আমার সাথে একটু শেয়ার করো, বলো আমি একটু শুনি। তাও বলে না। আল্লাহ নবী বলছেন, তুমি কত বড় গুনাহ করে ফেলেছো, তোমার গুনার ওয়েটটা একটু আমার সাথে বলো। তাও বলে না। তারপরেও রোনাজারি করে। আল্লাহ নবী সাহাবীর কান্নাকাটি দেখে গুনার ওয়েটটা শোনার জন্য বা বুঝবার জন্য তিনটি প্রশ্ন করলেন। ও সোনার মানিকেরা, আব্বা জান, ভাইরা, মা ও বোনেরা, গভীরভাবে বুঝবার চেষ্টা করেন। আল্লাহর নবী সাহাবীকে লক্ষ্য করে আল্লাহর নবী তিনটি প্রশ্ন করলেন। আল্লাহ নবী এক নাম্বার প্রশ্ন করলেন, আল্লাহর বান্দা তুমি রোনাজারি করো, কান্নাকাটি করো, চোখের পানি ফেলাও, সাহাবী বলো তুমি যে গুনাহ করে ফেলেছো তোমার গুনাহটা কি আল্লাহর জমিনের থেকে বড় নাকি? আল্লাহ নবী সাহাবী তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আমার মন বলে আমি যে গুনাহ করে ফেলেছি আমার গুনাহটা আল্লাহর জমিনের থেকে বড়। আল্লাহ নবী সাহাবীকে লক্ষ্য করে দ্বিতীয়বার আবার বললেন, আল্লাহর বান্দা তুমি রোনাজারি করো, কান্নাকাটি করো, চোখের পানি ফেলাও, আল্লাহর বান্দা তুমি বলো বলো তুমি যে গুনাহ করে ফেলেছো তোমার গুনাহটা কি আল্লাহর সৃষ্টি কুলের থেকে বড়? আল্লাহ নবী সাহাবী তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার মন বলে আমি যে গুনাহ করে ফেলেছি আমার গুনাহটা আল্লাহর সৃষ্টিকুলের থেকে বড়। আল্লাহ নবী তৃতীয়বার আবার প্রশ্ন করলেন, আল্লাহ বান্দা তুমি রোনাজারি করো, কান্নাকাটি করো, চোখের পানি ফেলাও, সাহাবী তুমি বলো বলো তুমি যে গুনাহ করে ফেলেছো তোমার গুনাহটা কি আল্লাহর দয়ার থেকে বড় নাকি? আল্লাহ নবী সাহাবী তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গুনাহ সম্পর্কে বলতে আমার বড় লজ্জা লাগে। হুজুর আমি যে গুনাহ করে ফেলেছি, হুজুর আমার মন বলে আমার গুনাহটা আল্লাহর দয়ার থেকে বড়। আল্লাহ নবী সাহাবী তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি কাউকে কতল করিনি, আমি আল্লাহর সাথে কোনো শিরিক করিনি।
আল্লাহ নবী হতভম্ব হয়ে গেলেন, বললেন, সাহাবী তুমি না বললে তোমার গোনা আল্লাহর জমিনের থেকে বড়? সাহাবী তুমি না বললে তোমার গোনা আল্লাহর সৃষ্টিকুলের থেকে বড়? সাহাবী তুমি না বললে তোমার গোনা আল্লাহর দয়ার থেকে বড়? আবার তুমি বলছো তুমি কাউকে কোতল করোনি, তুমি বলছো তুমি আল্লাহর সাথে কোনো শিরিক করোনি। তাহলে সাহাবী একটু আমার সাথে খুলে বলো তুমি কি গোনা করে ফেলেছো? তুমি বলছো তোমার গোনা গোটা আসমানের নিচে জমিনের উপরে এমন গোনা কেউ করে না, তুমি যে গুনাহ করেছো। আবার তুমি বলছো কাউকে কোতল করিনি, আল্লাহর সাথে কোনো শিরিক করিনি, এই দুটি তো বড় গোনা। তুমি এই দুটি বলছো আমি করিনি, আবার বলছো বড় গোনা করে ফেলেছি। সাহাবী একটু আমার সাথে খুলে বলো, না বললে আমি বুঝবো কেমন করে।
আল্লাহ নবী সাহাবী তখন আল্লাহ রাসূলকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দুনিয়ার মানুষ সংসার চালাবার জন্য এক একটা কাজকে বেছে নেয়, তেমন আমিও সংসার চালাবার জন্য কাফন চুরি করার মতন কাজকে আমি বেছে নিয়েছিলাম। হুজুর আমার কানে হঠাৎ খবর আসে মদিনার আনসারী গোত্র এক নারী ইন্তেকাল করেছে, জোহর বাদে তার জানাজা হবে। হুজুর আমি জানাজার নামাজে অংশগ্রহণ করলাম, জানাজার নামাজ হয়ে গেল, মানুষ তাকে কবরস্থানে নিয়ে গেল, মানুষ তাকে সবাই তিন মুঠো তিন মুঠো মাটি দিয়ে যে যার মতন চলে গেল। হুজুর যে যার মতন চলে গেল। হুজুর বিকেল হয়ে আসলো, সন্ধে ঘনিয়ে আসলো, রাত গভীর হলো। হুজুর আমি গুটি গুটি পা পা কবরস্থানে পৌঁছে গেলাম। যাবার পরেতে কবরস্থানের মাটিগুলো আমি সরিয়ে দিলাম, সরানোর পরে আমি কবরস্থানের ভিতরে নেমে গেলাম। হুজুর কবরস্থানে নামার পরে ওই নারীর শরীর থেকে পাঁচটি কাফনের কাপড় নিয়ে আমি যখন চলে আসব, শয়তান তখন আমাকে লক্ষ্য করে বলে, আল্লাহ বান্দা, জীবনে তো প্রচুর নারীর, জীবনে তো প্রচুর মানুষের কাফনের কাপড় তুই চুরি করেছিস, দেখ দেখ কবরে একটু টস মেরে দেখ, এত সুন্দর নারী তুই জীবনে কখনোই দেখিসনি। হুজুর আমি শয়তানের কথা শুনে কবরে টস মেরে দেখি, আহারে এত সুন্দর নারী আমি জীবনে কোনোদিন দেখিনি। হুজুর শয়তান আমাকে দ্বিতীয়বার আবার বলে, আল্লাহর বান্দা এখানে কেউ নাই, পারিস নারীর সাথে একটু তুই জিনা করে নে। হুজুর আমি শয়তানের শয়তানের কথা শুনে আমি নারীর সাথে জিনা করা শুরু করে দিলাম। এক পর্যায়ে জিনা করতে করতে আমার যখন শারীরিক চাহিদাটা আদায় হয়ে গেল, আমি কাফনের কাপড় নিয়ে যখন চলে আসবো, হুজুর কবরের ওই নারী আমার হাতটা ধরে দুটি কথা বলল। এক নম্বরে বলল, আল্লাহর বান্দা, তুই আজ আমার সাথে কি কাজটা গোনা করে দিলি? দুনিয়ার জমিনে আমায় কেউ কোনোদিন শরীর দেখেনি, দুনিয়ার জমিনে আমায় কেউ কোনোদিন কণ্ঠর আওয়াজ শুনতে পাইনি, আজ আমি মরে গেলাম বলে, আজ আমি নিরুপায় হয়ে গেলাম বলে তুই আমার সাথে জিনা করে নিলি। ওদের শয়তানের কথা শুনে ওই কাজ করার পরে নারী আমাকে দ্বিতীয়বার আবার বলে, আল্লাহর বান্দা, দুনিয়ার জমিন থেকে আমি পাক পবিত্র হয়ে এসেছি, কাল কিয়ামতের মাঠে ময়দানে মাহশরে আল্লাহর সামনে দাঁড়াবো বলে তুই আজ আমাকে নাপাক করে দিলি। আল্লাহ নবীর কথাগুলো শুনে আল্লাহর নবী দু চোখ বেয়ে টপ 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 করে পড়ে পড়ে। আল্লাহ নবী মনে মনে ভাবে, মানুষ এত হিংস্র হতে পারে, মানুষ এত হিংস্র হতে পারে, সেটা আমায় আগে জানা ছিল না। আল্লাহ নবী সাহাবীর দিক থেকে মুখটা ঘুরিয়ে অন্যদিকে করে বসেছেন। সাহাবী বুঝতে পারলেন আমার গুনাহ আর মাফ হবে না।
আল্লাহ নবীর কথা শুনে না, সাহাবীর গোনার কথা শুনে আল্লাহ নবী ভাবছেন মানুষ এত হিংস্র হতে পারে, আমি রাসূলুল্লাহ আমার আগে জানা ছিল না। মানুষ হিংস্র হয়, এতটা হিংস্র, একটা মানুষ মারা গিয়েছে তারপরেও তার সাথে জিনা করলি তুই।
সাহাবী বুঝতে পারলেন আল্লাহ নবী আমার গুনাহ শুনে, গুনার কথা শুনে নারাজ, তার মানে আমার গুনাহ মাফ আর হবে না। আল্লাহ নবী সাহাবী দৌড়ে চলে গেলেন সেখান থেকে। দেখছেন আমার গুনাহ শুনে আল্লাহ নবী চোখ দিয়ে পানি বাহির হয়েছে, তার মানে আমার এই গুনাহ আর মাফ হবে না। আল্লাহ নবী সাহাবী দৌড়ে চলে গেলেন। একদিন দুদিন চলে গেল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আসলেন, আল্লাহ নবীকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আল্লাহ আমাকে আপনার দরবারে পাঠিয়েছে তিনটি প্রশ্ন করার জন্য। কটা প্রশ্ন করার জন্য ভাই? তিনটি প্রশ্ন করার জন্য। আল্লাহ নবী বলছেন, জিবরাইল করো তুমি তোমার প্রশ্ন।
ও সোনার মানিকেরাম, আব্বা জান, ভাইরা, মা ও বোনেরা, গভীরভাবে বুঝবার চেষ্টা করেন। আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনটি প্রশ্ন করলেন। এক নম্বরে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর দুনিয়ার মানুষকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ নবী তখন বলেন, জিবরাইল কি প্রশ্ন আমাকে না করলে, দুনিয়ার মানুষকে তো আমার আল্লাহ সৃষ্টি করেছে, আমি রাসূলুল্লাহ আমাকেও তো আমার আল্লাহ সৃষ্টি করেছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে লক্ষ্য করে দ্বিতীয়বার আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর দুনিয়ার মানুষকে খানা খাওয়ায় কে? আল্লাহ নবী জিবরাইলের প্রশ্নের উত্তরে বললেন, ভাই জিবরাইল, দুনিয়ার মানুষের খানা তো আমার আল্লাহ খাওয়ায়, আমি রাসূলুল্লাহ আমার খানাও তো আমার আল্লাহ খাওয়ায়। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন নম্বরে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দুনিয়ার মানুষের গুনাহ মাফ করে দেয় কে? আল্লাহ নবী তখন বললেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশ্নের উত্তরে আল্লাহর নবী বললেন, জিবরাইল দুনিয়ার মানুষের গুনাহ তো আমার আল্লাহ মাফ করে দেয়, আমি রাসূলুল্লাহ আমার গুনাহটাও তো আমার আল্লাহ মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আচ্ছা, আল্লাহ নবীর কোনো গুনাহ আছে বলে মনে হয়? তারপরে আল্লাহ নবী বলছেন, দুনিয়ার মানুষের গুনাহ যেমন আমার আল্লাহ মাফ করে দেয়, আমার গুনাহটাও আমার আল্লাহ মাফ করে দেয়।
তিনটি প্রশ্ন করলেন জিবরাইল। এক নম্বরে আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, বলেন দুনিয়ার মানুষের খানা খাওয়ায় কে? দ্বিতীয় নাম্বারে দুনিয়ার মানুষকে সৃষ্টি করেছে কে? তৃতীয় নাম্বারে দুনিয়ার মানুষের গুনাহকে মাফ করে দেয় কে? আল্লাহ নবী বলছে তিনটি তো আমার আল্লাহ করে, দুনিয়ার মানুষের গুনাহ তো আমার আল্লাহ মাফ করে দেয়। যেই না আল্লাহ নবী বললেন দুনিয়ার মানুষের গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়, আর জিবরাইল সঙ্গে সঙ্গে বললেন যদি দুনিয়ার মানুষের গুনাহ যদি আমার আল্লাহ মাফ করে দেয় তাহলে তাহলে আজ থেকে চল্লিশ দিন আগে আপনার একজন সাহাবী আপনার দরবারে এসেছিল গুনাহ করে মাফ কিভাবে হবে সেই রাস্তা নেওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহ যদি বান্দার গুনাহকে মাফ করে দেয়, আপনি তাকে তওবা করার কথা একটিবার কেন বলেননি? আপনি কি জানেন ওই সাহাবীর কান্নাকাটি? আপনি যখন আপনি কি জানেন ওই সাহাবীর কথাগুলো শুনে যখন আপনি অন্যদিকে তাকিয়ে বসেছিলেন, আপনার ওই সাহাবী এখান থেকে দৌড়ে চলে গিয়েছে, কোথায় গিয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন? আল্লাহর নবী বলছেন আমি জানি না কোথায় গিয়েছে, আমি তো জানি না কোথায় গিয়েছে। বলে মক্কা মদিনা সব থেকে উঁচু পাহাড়ে উঠে সেখানে রোনাজারি করে আর কান্নাকাটি করে। আপনার সেই সাহাবী এখান থেকে দৌড়ে চলে গিয়ে গিয়ে মক্কা মদিনা সব থেকে উঁচু পাহাড়ে উঠে রোনাজারি করে।
আল্লাহ নবীকে লক্ষ্য করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আপনার সেই সাহাবী এখান থেকে দৌড়ে চলে গিয়েছেন। যাবার পরেতে আল্লাহর কাছে দুহাত তুলে তুলে রোনাজারি করে, কান্নাকাটি করে আর আল্লাহকে ডেকে ডেকে বলে, দয়াময় আপনি আমার গুনাহটা ক্ষমা করে দিন, আপনি আমার গুনাহটা মাফ করে দিন। আপনার সেই সাহাবী রোনাজারি করে, হুজুর আপনার সেই সাহাবী এতটা এতটা পরিমাণ রোনাজারি করে, চোখ দিয়ে আর কোনো পানি বাহির হয় না, শিরায় কোনো তার রক্ত নাই, শরীরে কোনো মাংস নাই। তওবা করতে করতে তিনি জীর্ণ শীর্ণ হয়ে গিয়েছেন। ওনার তওবার কান্নাকাটি আমার আল্লাহ এতটা পরিমাণ পছন্দ করেছেন, আমাকে বলে জিবরাইল যাও যাও দুনিয়ায় চলে যাও, আমি আমার বান্দাকে ক্ষমা করে দিয়েছি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল যাও যাও দুনিয়ার জমিনে চলে যাও, আমি আমার বান্দার গুনাহটা ক্ষমা করে দিয়েছি, এই সুসংবাদ তুমি দুনিয়ার জমিনে দিয়েছো।
ইয়া রাসূলুল্লাহ, ওনার তওবা তওবা আর কান্নাকাটি চোখের পানিকে আমার আল্লাহ এতটা পরিমাণ পছন্দ করেছেন, আমার আল্লাহ আমাকে নিজেই দুনিয়াতে পাঠিয়েছেন এবং এটাই বলেছেন, জিব্রাইল যাও, চলে যাও, আমি আমার বান্দার গোনাকে মাফ করে দিয়েছি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কাফন চুরি করার মতন কাজ করেছে, মৃত ব্যক্তির সাথে জিনা করার মতন কাজ করেছে, তারপরেও আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছে না দেয়নি? আর আমি আপনি এর থেকে নিকৃষ্ট গুনাহ তার করি না, তারপরেও আমরা কখনো রবের দরবারে দুহাত তুলে কখনো রোনাজারি করি না, কখনো কান্নাকাটি করি না। যাদের টাকা আছে তারা তো মোটেই না, তারা তো এরকম মনে করে যে আমি যা দুনিয়ায় যা করি করি, আমি ইন্তেকাল করব, কবরে চলে যাব, আমার লক্ষ কোটি টাকা সম্পদ আছে, আমার সন্তানেরা দুনিয়ার মানে দুনিয়ার সব থেকে বড় আলেম, খ্যাতি সম্পন্ন আলেমকে ডেকে একটু দোয়া করিয়ে নেবে, আমি সব পার পেয়ে যাব। এটা বলে কি মনে হয়? এটা সঠিক বলে কি মনে হয়? পার পাবে বলে কি মনে হয়? তওবা করার দরকার আছে না নেই? আছে। নিজে যা গোনা করেছেন নিজের গোনাটা মুছবার দরকার আছে। কবরে চলে গেলে আপনার সব রাস্তা বন্ধ হয়ে যাবে, তখন দুনিয়ার গোনার খেসারাত আপনাকে কবরে গিয়ে দিতে হবে।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় তিন যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।